আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. চলেন আজকে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমার শখের বাড়ির কাজ কতদূর কমপ্লিট হলো আপনাদেরকে দেখিয়ে দেই। এই গ্রামের সৌন্দর্যের ভিড়ে রয়েছে আমার শখের সুখের একটা বাড়ি। এই যে দেখেন, আমার এই শখের বাড়ির গাঁথুনির কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। এই তো চলেন এখন আমরা বাসার দিকে যাই। এই বাড়ির প্রথমে আমি অনেক সব ভিডিও দেখিয়েছি, আর দেন লাস্ট দেখিয়েছিলাম যে আমি ইট এনেছিলাম। দেন এই যে শুরু করছি, এটা হচ্ছে আমার মেইন গেট। দেন এরপর আমি বাসায় ঢুকবো। এখন আমি সব কিছু দেখাবো না, বাট সব কিছু দেখাচ্ছি যে হ্যাঁ, আমার শখের বাড়ির গাঁথুনি কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আমি যেন এই বাড়িটা খুব মনের মতো করে বানাইতে পারি। তো এই তো আমার পুরা বাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার ওপেন কিচেন, এই কিচেনটা নিয়ে আমার এত এত স্বপ্ন থাকে। আসলে একটা মেয়ের সব থেকে বড় ইমোশন হচ্ছে তার কিচেন। তো যাই হোক, আমার কিচেন নিয়েও আমার অনেক অনেক স্বপ্ন, অনেক অনেক ইচ্ছা আছে। ইভেন পুরো বাড়িটা নিয়েই আমার অনেক অনেক কাজ আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন হচ্ছে আমি আমার এই সুন্দর বাড়িটা অনেক সুন্দরভাবে মনের মতো করে তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাকে তৈরি করার তৌফিক দান করে, আমিন। তো এই তো আমার শখের বাড়িটা দেখিয়ে দিলাম, গাঁথুনি ডান। আর আমার বাড়ির পিছন সাইড এবং সামন সাইডে অনেক অনেক জায়গা আছে। তো আমি তো অনেক গাছপ্রেমী মানুষ, মানে পরিবেশ সবুজ আমার খুব ভাল লাগে। এই জন্য আমরা এখন থেকে একদম স্টার্ট করে দিয়েছি হচ্ছে গাছ লাগানো। আমরা অনেক অনেক গাছ লাগাবো এখানে। গ্রাম আমার অনেক পছন্দ, এই গ্রামেই তো আমার জন্ম, এখানেই আমার বেড়ে ওঠা। গ্রামের প্রতি সফট কর্নার থাকবে না তো কি শহরের প্রতি থাকবে? সব সময় ভাবতাম গ্রামের বুকে আমার ছোট্ট একটা সুখের নীড় তৈরি করব। আল্লাহ তাআলা সেই ইচ্ছা আমার পূরণ করেছে। আমার হাজব্যান্ডের যখন রিটায়ারমেন্ট হবে তখন আমরা বুড়ো বুড়ি এই গ্রামে এসে খুব সুন্দর সুন্দর সুখের দিন কাটাবো। এটা যে কি ভালো লাগার একটা জিনিস, এটা আমি বলে বোঝাতে পারবো না। হয়তো বা কর্মক্ষেত্রে এখন আমরা বাইরে থাকি, কিন্তু সেই পড়ে থাকে গ্রামের বাড়িতেই মনটা। আমার থেকেও আমার হাজব্যান্ডের তো সব সময় ওর মন পড়ে থাকে গ্রামে। ও সব সময় বলে চলো গ্রামে যাই, ঘুরে আসি। আর আমরা যখন আসি তখন এত ভালো লাগে, কারণ আমরা যারা বাহিরে থাকি তারাই জানি যে যখন যখন আমরা নিজ বাড়িতে যাই তখনকার সেই ফিলিংসটা। আর সব মিলে গ্রাম আমাদের অনেক পছন্দের।